আসসালামু আলাইকুম। আপনি এক মাস হয় বাংলাদেশে আসছেন, আজকে ঢাকা আসছেন, সকালে আমাকে ফোন দিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আমি আপনার বঙ্গ নিউজ পক্ষ থেকে এবং বঙ্গ নিউজ টিভি পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি ঢাকা আসছেন অনেক কষ্ট করে, এই জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এখন আপনি ব্রিটিশ বাংলাদেশি শিক্ষার্থীদের ভাষা চর্চার ব্যাপারে অনেক লেখালেখি করতেছেন বা করতে এখনও করছেন না। যে অনেক পত্রিকা বাংলাদেশে অনেক পত্রিকা আসছে, ইউকেতে লন্ডনে অনেক পত্রিকা আসছে, ক্যালকাটাও পত্রিকাতে আসছে। তো এ ব্যাপারে আপনার মন্তব্য কি বললে একটু খুশি হব।
ধন্যবাদ আমাকে প্রশ্ন করার জন্য। দেখেন, আমি বা প্রায় সাত বছর হলো ইংল্যান্ডে, বাংলাদেশে আসি নাই। তখন কোভিড ছিল, বিভিন্ন রাজনৈতিক প্রতিকূলতা ছিল, প্রতিবন্ধকতা ছিল। কারণ আমরা ওই জুলাইয়ের পাঁচ জুলাইয়ের বিপ্লবের আগে আমাদেরকে রাজনৈতিকভাবে বিভিন্নভাবে প্রতিবন্ধকতার মুখে রাখা, হুমকির মুখে রাখা হয়েছিল যে বাংলাদেশ আমরা দেশে আসলে আমাদের জানের নিরাপত্তা নাই, দেশে আসলে আমাদেরকে বিভিন্নভাবে মামলার মধ্যে ঢুকাইয়ে আমাদের হয়রানি করা হবে। এই প্রেক্ষাপট যখন পরিবর্তন হলো চার এবং পাঁচ জুলাইয়ে চব্বিশে, তখন মুক্ত বাংলাদেশের পরিবেশ উপভোগ করার জন্য আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, রাজনৈতিক, সামাজিক সবাই সাথে সামাজিক সম্পর্ক, পারিবারিক সম্পর্ক এবং রাজনৈতিক সম্পর্ককে শক্তিশালী করার জন্য, আরও সমৃদ্ধ করার জন্য এবং আরও কিছু আমার কাজ আছে, ব্যবসাজনিত কাজ আছে, রাজনৈতিক কাজ আছে, তারপরে পারিবারিক কাজ আছে। এই কাজগুলোর সামনে নিয়ে আমি এসেছি বাংলাদেশে প্রায় সাত বছর পরে। তারপর আমি পনেরো বছর হচ্ছে যে আমি বাংলাদেশে এসে আমার পরিবার বা দেশবাসীর সাথে কোনো ঈদ উৎসব পালন করি নাই। তো পনেরো বছর পরে আমি আসলাম, এবারকার যে ঈদ, কুরবানির ঈদ যেটা, ওটা উপভোগ করলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। তারপর ঢাকাতে আমি এসেছি, আপনার সাথে কৌশল বিনিময় হয়েছে টেলিফোনে, আপনার সাথে বঙ্গ নিউজের সাথে, এবং বঙ্গ নিউজ আপনি একজন প্রবীণ বিশিষ্ট সাংবাদিক, সাংবাদিকতার জগতে আপনি অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন। আর আপনি আমাকে বলেছিলেন যদি ঢাকায় কোনো কাজে আসেন তাহলে আমার সাথে দেখা করেন। সেই কাজের সুবাদে আমি ঢাকাতে এসেছি। আমার কর্মব্যস্ততার মাঝে আপনাকে এবং দেখার জন্য আপনার কাছে কৌশল বিনিময় করার জন্য আজকে দেখা হলো, এর জন্য আমি শুকরিয়া আদায় করতেছি। এবং আপনি আমাকে জিজ্ঞাসা করেছেন আমি বাংলা ভাষার চর্চার প্রয়োজনীয়তা কেন বিদেশে অনুভব করি এবং এটা নিয়ে কেন আমি লেখালেখি করি এবং আমার লেখার উদ্দেশ্যটা কি। এই উদ্দেশ্যটা হলো, দেখেন, প্রবাসে যারাই আমাদের নতুন প্রজন্ম আছে, আমার ছেলে মেয়ে সন্তানেরা, ওদের কাছ থেকে বাংলা ভাষা হারিয়ে যাচ্ছে। কারণ ওরা সেখানে তারা ইংলিশ মিডিয়ামের উপর লেখাপড়া করতেছে। বাংলা ভাষা এইটা স্কুল এবং কলেজ বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বাংলা ভাষা শিক্ষা করার কোনো সুযোগ নেই। একমাত্র তারা ছেলেমেয়েরা হাইলি এডুকেটেড হচ্ছে কেমব্রিজ ইউনিভার্সিটিতে, কুইন মেরি ইউনিভার্সিটিতে, তারপরে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে উচ্চ শিক্ষা নিচ্ছে, কিন্তু একাডেমিকলি তারা কোনো বাংলা ভাষা চর্চার সুযোগ পাচ্ছে না। এই এই উপলব্ধি থেকে এবং এই চিন্তা চেতনা থেকে আমি চিন্তা করলাম যে আমি যদি এই বাংলা ভাষার চর্চার বিষয়ে আমি সংবাদপত্র এবং গণমাধ্যমে বা বিভিন্নখানে এই এই চাহিদাগুলো তুলিয়া ধরি, তাহলে হয়তো আমাদের বাংলা ভাষাভাষী দেশের এবং বিদেশের যারা আছেন সবাই অনুপ্রাণিত হবে, সচেতন হবে। এবং যদিও সরকারিভাবে ইংল্যান্ডে, যদিও সরকারিভাবে আমেরিকাতে, ইউরোপে একাডেমিকলি বাংলা ভাষা অ্যাডিশনাল ভাবে ঐচ্ছিক একটা সাবজেক্ট হিসাবে বা কমিউনিটি একটা ল্যাঙ্গুয়েজ হিসাবে সরকার অনুমোদন দিচ্ছে না শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আমাদের ছেলেমেয়েদের শিক্ষা গ্রহণ করার জন্য। তথাপি আমাদের কমিউনিটি এবং আমরা যারা সচেতন আছি, আমাদের কর্তব্য হলো আমরা ব্যক্তিগতভাবে, আমরা প্রাইভেটলি আমরা যদি বাংলা ভাষা শিক্ষার স্কুল আমরা গড়ে তুলতে পারি, আমরা মক্তব আছে, মাদ্রাসা আছে এবং এগুলাতে আমাদের ইসলামী শিক্ষা গ্রহণ করা হয়। তার পাশাপাশি যদি আমরা বাংলা ভাষা একটা ঐচ্ছিক সাবজেক্ট হিসাবে এগুলাতে অন্তর্ভুক্ত করে আমরা বাংলা ভাষা শিক্ষা দেই, তাহলে আমাদের এই যে শূন্যতাটা পূরণ হবে। আমাদের ছেলেমেয়েরা ইংলিশ ভাষা ভাষার পাশাপাশি বাংলা ভাষায় সুশিক্ষিত হবে এবং দেশের সাথে এবং বিদেশের সাথে বাংলা ভাষার সেতুবন্ধন তৈরি হবে। এবং এই শূন্যতাটা পূরণ করার জন্য এবং সচেতনতা গড়ে তোলার জন্যই আমার এই প্রচেষ্টা।
Thank you, ধন্যবাদ। সিলেট ওসমানী বিমানবন্দর আজকে তেইশ বছর যাবৎ আপনারা প্রবাসী যারা আছেন ইউকেতে, আপনারা একটা সংগঠন আছে, ওই সংগঠন থেকে আপনারা আন্দোলন করে আসতেছেন ইন্টারন্যাশনাল ইন্টার এয়ারপোর্ট করার জন্য, যেন ইন্টারন্যাশনাল ফ্লাইট ওখানে আপ ডাউন করে। কিন্তু বিগত তেইশ বছর যাবৎ কোনো সরকারি, আপনারা যদি আন্দোলনটা কোন সরকারি এই ব্যাপারে কোনো ইয়া নেয় নেই, পদক্ষেপ নেয় নেই। এই নতুন সরকার উপরে বা নতুন কোনো সরকার আসলে এই ব্যাপারে আপনার বলার কি আছে? কারণ ইসমানি সিলেটে অনেক প্রবাসী ইউরোপ কান্ট্রি থাকে, তারা চাচ্ছে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর হোক, তারা ডাইরেক্ট সিলেট নামার জন্য তাদের সুবিধা হয়। এ ব্যাপারে আপনার আপনার যেহেতু আন্দোলন করেছে, আন্দোলন কতটুকু সাকসেসফুল হয়েছে, এমন কী অবস্থায় আছেন এবার জানার জন্য আপনাকে।
ধন্যবাদ বঙ্গ নিউজের আমার শ্রদ্ধাভাজন সম্পাদক এবং বঙ্গ টিভির পরিচালক সাহেব আমাকে এই প্রশ্ন করার জন্য। দেখেন, আপনারা সিলেটের প্রায় হয়তো কিছু কমে বেশি হইতে পারে, প্রায় চল্লিশ প্রায় ত্রিশ ঊর্ধ্ব ত্রিশ লক্ষ এই প্রবাসী এই বহির্বিশ্বে বসবাস করতেছে। তার মধ্যে অন্যতম হলো প্রায় সাড়ে সাত লক্ষেরও অধিক যুক্তরাজ্যে সিলেট, সাড়ে সাত লক্ষ হয়তো কমই বা হয়তো একটু বেশি হইতে পারে, আমার অ্যানালাইসিসে আমি বলি প্রায় প্রচুর ব্রিটিশ বাংলাদেশি সিলেটি বেশিরভাগই যুক্তরাজ্যে বসবাস করতেছে। আর এই সিলেটিরা এবং আমেরিকা এবং কানাডা এবং ইউরোপের সিলেটের যারা বসবাস করতেছে তাদের ছেলেমেয়েরা যখন শীত মৌসুমে একটা হলিডে আসে, তারপরে গ্রীষ্ম মৌসুমে একটা হলিডে আসে। তো এই হলিডেতে তারা সবাই চিন্তা করে যে আমাদের ছেলে মেয়েদের নিয়ে আমরা দেশে যাব, দেশের আত্মীয় স্বজনের সাথে উৎসব পালন করব, তারপর দেশের সাথে আত্মীয় স্বজনের সাথে ব্যবসা বাণিজ্য নিয়ে আমাদের একটা সুসম্পর্ক গঠিত হবে। আর আমাদের ছেলেমেয়েদের যদি আমরা দেশে নিয়ে না যাই তাহলে একটা শূন্যতা সৃষ্টি হবে। এই লোককে তারা দেশে যাইতে চায়, কিন্তু দেখা যায় আজকে টু থাউজেন্ড, আপনারা জানেন টু থাউজেন্ড ওয়ানে যখন সরকারের পক্ষ থেকে, তখন বিএনপি সরকার ক্ষমতায় ছিল, সাইফুর রহমানের ঐকান্তিক চেষ্টায় আপনারা জানেন সিলেটের এই প্রাণের দাবি ছিল যে আমাদের এই এয়ারপোর্টকে আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তরিত করা। ওই তখন টু থাউজেন্ড ওয়ানে এই বিমানবন্দরকে, সিলেট বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দরে ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু এটাকে ফুললি ফাংশনাল করা হচ্ছে না, প্রায় তেইশ বৎসরের ঊর্ধ্বে হচ্ছে। আমরা এই নিয়ে আন্দোলন করতেছি। দেখেন, এই রানওয়ের কাজ শেষ হয়ে গেছে, তারপর কার্গো সার্ভিসের কাজ অনেকটা শেষ হয়ে গেছে, এখন শুধু বাকি রয়ে গেছে যে ওই যখন এই যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ফুললি ফাংশন যদি চালু হয়ে যায়, বৈদেশিক বিমান আসা এবং যাওয়া শুরু করে, যাত্রী বহনের, যাত্রী সার্ভিসের ওই কার্যক্রমটা শুরু করে, যেমন example Qatar Airlines, Saudi Airlines এবং বিশ্বের মাঝে আরও বিভিন্ন এয়ারলাইন্স আছে, ওগুলাকে যদি বাংলাদেশ যে সিভিল এভিয়েশন আছে তারা যদি এয়ার স্পেস যেটা আছে, ওপেন এয়ার স্পেস অ্যাপ্রুভেল যেটা, ওটা যদি তারা দিয়ে দেয়, তখন তারা কাতার এয়ারলাইন্স এখানে আসবে, সৌদি এয়ারলাইন্স এখানে আসবে, তখন ওই যে কম্পিটিটিভ যেটা টিকিটের একটা মার্কেট আছে ওইটার মূল্য অনেকটা সুলভ হবে। তখন আমাদের সিলেটবাসীরা এবং বাংলাদেশি প্রবাসীরা বাংলাদেশে আসার সুযোগ তৈরি হবে, তারা হলিডে মৌসুমে তাদের পরিবার পরিজন নিয়ে বাংলাদেশে আসবে। এর মাধ্যমে বাংলাদেশ কতটুকু উপকৃত হবে তার উদাহরণস্বরূপ আমি বলতে পারি, যদি বাংলাদেশে একজন পরিবার পরিজন নিয়ে আসে, সে ট্যুরিজম যে একটা ইকোনমিক বেনিফিট আছে বাংলাদেশ সরকারের, প্রচুরভাবে একটা ট্যুরিজমের উপর একটা বিরাট বেনিফিট আসবে। তারপর শিক্ষার ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, পারিবারিক বন্ধনের ক্ষেত্রে, বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে একটা যুগান্তকারী পরিবর্তন আসবে। কারণ এই যে লন্ডনের মধ্যে, আমেরিকার মধ্যে আমাদের ছেলে সন্তানেরা উচ্চশিক্ষা গ্রহণ করেছে, তারা সেই দেশে বিভিন্ন উচ্চ পর্যায়ে ভালো চাকরি করতেছে, তারা চায় বাংলাদেশে আসতে, বাংলাদেশের সাথে, সরকারের সাথে, সমাজের সাথে মিশে তারা তাদের এই এক্সপার্টিজম যেটা আছে, তাদের যে অভিজ্ঞতা আছে, এটা বিনিময় করে বাংলাদেশকে আরও অগ্রসর করতে। কিন্তু বাংলাদেশ সরকার বৈষম্যমূলকভাবে আচরণ করে। আপনারা জানেন চব্বিশে ইংরেজিতে যে পাঁচ জুলাই বৈষম্য বিরোধী আন্দোলন থেকে সূচনা হয়ে এই গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকার পতিত হয়েছে। সেই বৈষম্য শিকার যদিও দূর হয়েছে, কিন্তু আপনারা দেখেন সিলেটবাসীর প্রতি বৈষম্য এখনো দূরীভূত হয় নাই। কারণ সিলেটবাসীর প্রাণের দাবি তেইশ বছর থেকে যে এই সিলেট বিমানবন্দরকে ফুললি ফাংশনাল করার জন্য এবং সকল বৈদেশিক বিমান এখানে অবতরণের সুযোগ করে দেওয়ার জন্য, যাত্রী সেবা দেওয়ার জন্য। কিন্তু কোনো একটা অদৃশ্য শক্তির কারণে সিলেটকে দাবিয়ে রাখার জন্য সিলেটের মানুষের সুযোগ সুবিধাকে উপেক্ষা করে এটাকে ওপেন এয়ার স্পেস পারমিশন দেওয়া হচ্ছে না সিভিল এভিয়েশন থেকে। তা আমাদের দাবি, আমরা বিদেশে এবং দেশে আমরা আন্দোলন করতেছি। বর্তমান যে সরকার আমাদের, আপনারা জানেন ডক্টর ইউনূস সাহেব আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন অতি শীঘ্রই এটা ফুললি ফাংশনাল করবেন। আর উনি যদি যদিও আগামী নির্বাচনে যে নির্বাচিত সরকার আসবেন, উনারাও বলতেছেন সকল রাজনৈতিক নেতৃবৃন্দ এবং ব্যবসায়ী সমাজ এবং প্রবাসীরা সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতেছে এবং আমরা আশাবাদী যে অচিরেই এই এই সিলেট উসমানী বিমানবন্দরকে ফুললি ফাংশনাল এবং এবং ফুললি ফাংশনাল একটি ইন্টারন্যাশনাল এয়ার বিমানবন্দরে রূপান্তরিত করা হবে। এবং এই যে যে সার্ভিস যেটা আমাদের দাবি হলো যে যখন ফুললি ফাংশনাল করা হবে, অন্যান্য বৈদেশিক বিমানগুলো আসবে, কিন্তু এখানে যে ল্যান্ডিংয়ে যেটা যে সার্ভিস যেটা দেওয়া, পাবলিক সার্ভিস যেটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, যেমন উদাহরণস্বরূপ আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই যে চার নম্বর টার্মিনালে ওইটার যে সার্ভিস দেওয়ার জন্য কার্গো সার্ভিস এবং ইমিগ্রেন্ট সার্ভিস, অন্যান্য সার্ভিস দেওয়ার জন্য বৈদেশিক অন্যান্য সংস্থাকে এটা লিজ দেওয়া হয়েছে বা অনুমোদন দেওয়া হয়েছে। আমাদের দাবি হলো যে সিলেট বিমানবন্দরে যাত্রী সেবার বিরাট একটা অভিযোগ রয়েছে। যদি বৈদেশিক যেমন বিশ্বের মাঝে অন্যতম আছে, জাপান আছে, কোরিয়া আছে, বা অন্যান্য দেশের যারা মানে ওই এয়ার এয়ার সার্ভিসের ব্যাপারে দক্ষ আছে, জাপান আছে, ওদের যে কোনো একটা কোম্পানিকে এই সিলেটের যাত্রী সেবা দেওয়ার জন্য, ইমিগ্রেশন সেবা দেওয়ার জন্য অনুমোদন দেওয়ার প্রতি আমাদের আকুল আবেদন রইল বর্তমান সরকারের কাছে এবং যদি আগামীতে কোনো সরকার নির্বাচিত আছে তাদের কাছে। এটাই আমাদের দাবি অব্যাহত রয়েছে এবং আপনাদের সমর্থন চাচ্ছি আমরা। যদিও এটা সিলেটবাসীর একটা দাবি, অনেকে বলেন, আমি বলি এটা সিলেটবাসীর দাবি না, এটা সমগ্র বাংলাদেশের আপামর জনসাধারণের একটা দাবি, প্রবাসীদের একটা দাবি। যদি সিলেট পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তরিত হয়, যদি সিলেটে অন্যান্য বৈদেশিক বিমানগুলা অবতরণ করার সুযোগ পায়, তাহলে একটি সমগ্র বাংলাদেশের জন্য উপকার হবে। একজন প্রবাসী এসে বাংলাদেশে যে অর্থ ব্যয় করে ট্যুরিজমের উপর, বিভিন্ন জিনিস ক্রয় বিক্রয় করার উপর এবং সামাজিকভাবে রাজনৈতিকভাবে সে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন অসহায় গরিব দুঃখী মানুষের সহযোগিতা করে, এর মাধ্যমে অর্থনৈতিক বিরাট পরিবর্তন আসবে। তা আমি মনে করি সরকার অতি দ্রুত এই দাবিটা পূরণ করার জন্য, এবং আমি মনে করি এটা কোনো সিলেটবাসীর একক কোনো দাবি নয়, এটা সমগ্র বাংলাদেশের প্রবাসী বাংলাদেশি এবং সমগ্র বাংলাদেশের একটি প্রাণের দাবি। আপনারা সবাই আমাদের এই দাবির প্রতি সমর্থন করুন এবং যার যার অবস্থান থেকে সরকারকে এই দাবি পূরণের জন্য আপনারা এক হয়ে কাজ করুন, এটাই আমার প্রত্যাশা।
গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দেশের রক্তক্ষয়ী আন্দোলন সংগ্রাম চলছে। দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট ছাত্র জনতা আন্দোলন তথা গণ উত্থান গণ উত্থানে আপনারা যারা বিদেশে সাংবাদিকতা করছেন, আপনারা আপনাদেরকে অনেক অবদান আছে। কারণ এই এই শেখ হাসিনা সরকারকে হটানোর জন্য আপনারা যেভাবে বিদেশি সাংবাদিকরা অনেক লেখালেখি করছেন, আমরা যারা বাংলাদেশ ছিলাম আমরা কিন্তু লিখতে পারি নাই, কারণ আমরা আমাদের হাত হাত বাঁধা ছিল, মুখ বন্ধ ছিল, এই জন্য আমরা লিখতে পারি না। আমরা যে বিদেশ থেকে যে আপনারা এই আন্দোলনের পুরো চিত্রটা তুলে ধরছেন, এ ব্যাপারে আপনার বলার কি আছে একটু বলেন।
এ ব্যাপারে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন বা জানেন, সবাই জানে, সমগ্র বাংলাদেশের মানুষ লক্ষ্য করেছে, সমগ্র বিশ্বের মানুষ লক্ষ্য করেছে, যখন এই স্বৈরাচারী সরকার মিডিয়াকে স্তব্ধ করে রেখেছে, মানুষের বাক স্বাধীনতাকে স্তব্ধ করে রেখেছে, বাংলাদেশের মধ্যে যেই এই সরকারের বিরুদ্ধে মিছিলে গেছে তার প্রাণের হুমকি, যেই সে এই সরকারের বিরুদ্ধে কোনো দল বা কোনো ব্যক্তি কোনো ভূমিকা রেখেছে তার প্রাণের কোনো নিরাপত্তা ছিল না, তারে গুলি করে হত্যা করা হয়েছে, তাকে জেলের মধ্যে বন্দী করা হয়েছে, বাক স্বাধীনতা কিচ্ছু ছিল না, কোনো ন্যায় বিচার ছিল না। চূড়ান্ত পর্যায়ে যখন আন্দোলন করতে করতে সতেরো বৎসর ধরে এই প্রবাসীরা, এই প্রবাসী সাংবাদিক যারা আছে, প্রবাসী যারা আছে, সবাই এই তারা ঐক্যবদ্ধভাবে এই সরকার, স্বৈরাচারী সরকার পতনের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছে। বিশেষ করে আপনারা লক্ষ্য করে দেখেছেন যে যে চব্বিশের জুলাইয়ে যে গণ অভ্যুত্থান শুরু হয়েছিল, শেষ পর্যায়ে এমন একটা পরিস্থিতি বিরাজ করছিল যে যদি কেউ ফেসবুকের মধ্যে একটা কমেন্ট দেয় তাহলে তাকে ওই ধরে নিয়ে হত্যা করা হয়েছে, যদি সে মিছিলের মধ্যে যায় তাকে মিছিলের মধ্যে গুলি করে হত্যা করা হয়েছে। সেই প্রেক্ষাপটে প্রবাসে যারা ছিলাম আমরা, সাংবাদিক, লেখক এবং রাজনৈতিক কর্মী এবং সাধারণ মানুষ যারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, সবাই ঐক্যবদ্ধভাবে এই সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। সর্বশেষ আপনারা জানেন, লেখালেখির মাধ্যমে, মিছিলের মাধ্যমে, তার যার যার নিজস্ব ফেসবুকের মাঝে তার পোস্টিংয়ের মাধ্যমে এই সরকারের বিরুদ্ধে যুগান্তকারী মানে ভূমিকা পালন করেছে এই সরকার পতনের ক্ষেত্রে। তার সর্বশেষ যারা ভূমিকা রেখেছে আপনারা লক্ষ্য করেছেন যে শেষ মুহূর্তে ঘোষণা এসেছে যে এই সরকার পতন করতে হলে প্রবাসীদের রেমিটেন্স যুদ্ধ বন্ধ করতে হবে। এই প্রবাসীরা ঐক্যবদ্ধভাবে যখন রেমিটেন্স দেশে টাকা পাঠানো বন্ধ করেছে, তখন এই সরকারের মৃত্যু ঘণ্টা অতি দ্রুত বেজে গেছে। এই ক্ষেত্রে আপনার দেশে বিদেশে সবাই এই জিনিসটা লক্ষ্য করেছে এবং এই অবদানের বারে আওয়াজ তুলেছে স্বাধীনতার জন্য। তাদের পরিশ্রমের অর্থগুলা তারা এই মুক্তিযোদ্ধাদের অস্ত্র কেনার জন্য, খাদ্য কেনার জন্য এবং এই যুদ্ধে যারা ঝাঁপিয়ে পড়েছে তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা দিয়ে শক্তিশালী করার জন্য তাদের নিজের পরিশ্রমের অর্থগুলা এই বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে বিলিয়ে দিয়েছে। শুধু তাই নয়, তারা সেখান থেকে বিদেশ থেকে এসে বাংলাদেশে এসে তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে এই বাংলাদেশ স্বাধীনতার ক্ষেত্রে তারা যুগান্তকারী ভূমিকা পালন করেছে। আর আগামী তো ইনশাল্লাহ এই প্রবাসীরা যখনই দেশের উপর কোনো হুমকি আসবে, যখনই দেশের উপর কোনো স্বৈরাচারী সরকারের জন্ম হবে, তখন এই প্রবাসীরা ঐক্যবদ্ধভাবে দেশের মানুষকে নিয়ে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটাবে। আমরা প্রবাসীরা সবসময় আশাবাদী এবং আমরা প্রবাসীরা দেশের সবাইকে রাজনৈতিক, সামাজিক, ব্যবসায়িক সকল শ্রেণী পেশার মানুষকে বলি, আপনারা ঐক্যবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে আগামীতে নির্বাচন আসবে, আপনারা আপনাদের ভোটের অধিকার, মৌলিক অধিকারকে প্রয়োগ করে একজন প্রত্যেক এলাকায় আপনারা যা সৎ এবং জ্ঞানী এবং গুণী এবং কর্মী এবং দক্ষ লোককে আপনারা নির্বাচিত করবেন। আপনারা দুর্নীতিবাজদের নির্বাচিত করবেন না। আর এই যোগ্য নেতৃত্ব গড়ে তুলে আপনারা আগামীতে একজন শক্তিশালী একটি সরকার নির্বাচন নির্বাচিত করবেন এবং দেশের কল্যাণে এবং রাষ্ট্র অর্থনৈতিক কল্যাণে, সামাজিক কল্যাণে।
বলেন।
তারেক রহমান প্রায় দীর্ঘদিন থেকে যুক্তরাজ্যে বসবাস করতেছেন এবং এই প্রেক্ষাপট পরিবর্তন পরে, গণ অভ্যুত্থানের পরে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব যুক্তরাজ্যে গিয়েছেন এবং তারেক রহমানের সাথে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে বৈঠক করেছেন।
পাঁচটা গাড়ি ঠিক আছে? দেখেন তো ইস্যু আছে না? পাঁচটা। হুম, এক ঘন্টায় ওয়ারলেস থেকে মহাখালী যাওয়া যাবে না?
এটা সত্যি আশাব্যঞ্জক একটি ব্যাপার।
হুম, রাস্তার পরিস্থিতি তো একটা ব্যাপার।
এটাকে আমি পজিটিভলি দেখি। এটার মাধ্যমে একটি নবদিগন্তের সূচনা উন্মোচিত হবে। এটার মাধ্যমে আগামী নির্বাচনে দেশের মানুষ যাতে তাদের মুক্ত মনে এবং তাদের ভোটের অধিকারকে প্রয়োগ করার একটি দ্বার উন্মোচিত হবে।
হুম, রিপোর্টিং। হুম হুম। আচ্ছা, বলছি আরামবাগ বা সায়দাবাদ থেকে এসি বাস নাই?
দেশে নির্বাচিত সরকার আসার ক্ষেত্রে একটি যুগান্তকারী
পাঁচটায়, পাঁচটায়, হুম, ছয়টায়, ছয়টায়
যুগান্তকারী একটা আশার লক্ষ্য আমি দেখতে পাচ্ছি। আমি এটাকে পজিটিভলি দেখি।
বিলাস একটা গাড়ি আছে, বিলাস,
আমি এটাকে রাজনৈতিক ক্ষেত্রে একটি অগ্রগতির এবং উন্নতির একটি সূচনা বলে আমি লক্ষ্য করি, আমি অনুমান করি।
মানে সব রাতে
আপনি তো একজন দান দানশীল ব্যক্তি। কিছুদিন আগে আপনি এক মাদ্রাসায়
সময় আছে, টাকা তো আছে আর কি।
একটা অনুষ্ঠানে ওখানে একটা মসজিদ করার জন্য আপনি ওখানে আপনার আপনার নিজস্ব অর্থায়নে একটা মসজিদ করার জন্য আমরা ওখানে ডিগলার দিয়ে আসছেন এবং
হুম, কাউন্টারে নিয়ে আগে যেতে এনা দেন কয়টা আছে?
প্রবাসী লন্ডনে এবং বাংলাদেশে অনেক দরিদ্র মানুষকে আপনি সহযোগিতা হাত বাড়াইছেন।
মহাখালী থেকে পাঁচটা,
আন্তর্জাতিক আইনি প্রতিকার ফাউন্ডেশনের উপদেষ্টা আপনি। আপনি এই ফাউন্ডেশনও আপনি আপনাকে অনেক আপনি অনেক অর্থনৈতিক অর্থনৈতিকভাবে আপনি সহযোগিতা করতেছেন।
হয়তো পাঁচটা করলে পাঁচটা দশ মিনিট।
আর পরিশেষ হলো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
কারণ আপনার তো সাংবাদিকতা বয়স অনেক হয়েছে, এখন আর ভবিষ্যতে আর যেহেতু বিএনপির সাথে সম্পৃক্ত এবং রাজনীতির সাথে সম্পৃক্ত, আপনার ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কি না এই ব্যাপারে কিছু বলেন, জানতে চাচ্ছি।
এনাতে মানে জায়গায় জায়গায় যাত্রী নিয়ে যায় পয়েন্ট, পিক আপ পয়েন্ট অনুযায়ী। এনা হচ্ছে তিন তিন হাজার টাকা ভাড়া। এনা বাসটা আগে পৌঁছে দেবে।
ধন্যবাদ। আপনি আপনি এর আগে একটি প্রশ্ন করেছিলেন বা যে প্রবাসীদের ভোটের অধিকারের ব্যাপারে, এই প্রশ্নের উত্তরটা আমি দিতে মিসিং করেছি, তো এটা কাভার করে আপনার এখনকার প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব।
কোন জায়গায় নিয়ে যাবে? মহাখালী। যাওয়া রাস্তার উপর নির্ভর করে, রাস্তা বেশি দূর না। তাহলে এনা দেখেন তো
প্রবাসীদের ভোটের অধিকার আমরা প্রায় বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে উনিশশো একাত্তর সাল থেকে প্রবাসীরা এই দাবি জানিয়ে আছে।
হুম,
বর্তমান সরকার এই আগামী নির্বাচনে যাতে প্রবাসীরা ভোট প্রয়োগ করতে পারে, রাষ্ট্র
রাতে রংপুর যেতেন ওখানে আপনি নামবেন কয়টা জানেন? দুইটায়, দেড়টা
ওই যুক্তরাজ্যে গিয়েছিলেন, তিনি ওখানে প্রবাসীদের সাথে মত বিনিময় করেছেন এবং সেখানে অতি শীঘ্রই ভোটার তালিকায় অন্তর্ভুক্তির কর্মসূচি শুরু হয়ে গেছে।
শায়েস্তাগঞ্জ কয়টা দেখায়?
এটা আমাদের জন্য খুবই একটা খুশির সংবাদ, এটা আমাদের জন্য খুবই একটা গর্বের বিষয় বলে আমি মনে করতেছি।
রাত একটা, একটা দেখাচ্ছে, একটা যদি, আচ্ছা তাহলে তো সিলেটে গিয়ে পৌঁছবে রাত দেড়টা।
আর পরবর্তীতে আপনি প্রশ্ন করেছেন যে আমাকে আমার ভবিষ্যৎ পরিকল্পনা কি।
শায়েস্তাগঞ্জ যদি, হুম, শায়েস্তাগঞ্জ যদি এগারোটায় দেখায় তাহলে সিলেটে পৌঁছাতে পৌঁছাতে দেড়টা।
আমি মানবতাবাদী একজন মানুষ, মানবতার ক্ষেত্রে আমি যতটুকু পারি আমার সংগঠনের মাধ্যমে এবং আমার ব্যক্তিগত মাধ্যমে মানবতার কল্যাণে কাজ করতেছি।
ওকে, আমি আপনাকে দশটা মিনিট পরে ফোন দিচ্ছি, উনি ইন্টারভিউ দিচ্ছে তো, প্লিজ।
আপনারা জানেন আমার পিতার স্মৃতি রক্ষার জন্য একটি ফাউন্ডেশন আছে, ওইটার নাম হচ্ছে আল-গনি ইন্টারন্যাশনাল চ্যারিটি।
এটা সে রিস্ক হয়ে যাবে।
ওইটার মাধ্যমে আমি যতটুকু পারি পারিবারিকভাবে, ব্যক্তিগতভাবে মানবতার কল্যাণে, ধর্মের কল্যাণে, শিক্ষার কল্যাণে এবং চিকিৎসা এবং অন্যান্য বিষয়ে যতটুকু পারি সহযোগিতা করতেছি, কাজ করে যাচ্ছি। আর আমার ভবিষ্যৎ, রিসেন্টলি আমি দেশে এসেছি, এর জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে আমি সম্পৃক্ত হয়ে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করতেছি। সবাই আমার কাছে অনেক আশা প্রত্যাশার কথা বলতেছেন। তার পরিপ্রেক্ষিতে আমি আমার এলাকার মধ্যে একটি কলেজ আছে, মহাবিদ্যালয় আছে, এই মহাবিদ্যালয়ে আমাকে তারা নিমন্ত্রণ করেছিল, ওখানে আমি গিয়েছিলাম। ওখানে গিয়ে দেখলাম যে একটা মসজিদের চাহিদা আছে, ওখানে কলেজের মধ্যে একটা মসজিদ খুবই দরকার। তাই এই চাহিদার দিকে লক্ষ্য রেখে আমি সংস্থার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে একটি মসজিদ দেওয়ার জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চেয়েছি, তৌফিক চেয়েছি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই সুযোগ করে দেন, তাই আমি এই মসজিদটা পূর্ণাঙ্গ করার ব্যবস্থা করব। আপনাদের সবার দোয়া চাই, সহযোগিতা চাই।
আর আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো, যতদিন আমি বেঁচে থাকবো, আমার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে সম্বল দিয়ে থাকেন, যদি আমাকে অর্থ দিয়ে থাকেন, যদি আমাকে জ্ঞান, মেধা এবং অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে থাকেন, তাহলে আমি এটাকে মানবতার কল্যাণে কাজে লাগাবার চেষ্টা করব। আর যদি আমাকে কোনোদিন দল অথবা জনগণ, যেহেতু আমার পিতা একসময় জনগণের সেবা করেছেন, জনগণের সেবা দিয়ে তা তিনি উনি এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, তিনি ছিলেন একজন নিঃস্বার্থ সমাজকর্মী। আমি ওই সমাজকর্মী হিসাবে থাকতে চাই। যদি কোনোদিন দল, যদি কোনোদিন এলাকাবাসী, যদি কোনোদিন জনগণ আমাকে কোনো দায়িত্ব দেয় আমি ব্যাপক আকারে মানবতার কল্যাণে কাজ করার জন্য, তাহলে আমি এটাকে সাদরে গ্রহণ করব। কিন্তু জনগণ যদি আমাকে চায় না, দল যদি আমাকে কোনো সুযোগ দেয় না, তাহলে আমি আমার এখানে কোনো দুঃখ নেই। আমি আমার ব্যক্তিগতভাবে আমার সংস্থার মাধ্যমে আমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো, আমি মানবতার কল্যাণে, সমাজের কল্যাণে কাজ করে যাব। এটাই আমার প্রত্যাশা, এটাই আমার স্বপ্ন।
Bongo News Bongo News B D twenty four dot com এবং বঙ্গ নিউজ টিভির পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।